হ্যালো বিজ্ঞানী, এইটা একটা ওয়্যারলেস Lamp Holder, সাথে একটা রিমোট আছে। অর্থাৎ এই রিমোটের মাধ্যমে এই হোল্ডারটাকে অন অফ করা যায় বা কন্ট্রোল করা যায়। আজকে আমি এই ওয়্যারলেস ল্যাম্প হোল্ডারের এক্সপেরিমেন্ট করব। বেসিক্যালি তিনটে ধাপে এটার এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। প্রথমটা হলো এটা কি, মানে এর ডিটেলস। দ্বিতীয়, এটা কিভাবে কাজ করে। আর তৃতীয় হলো এটা খুলে দেখবো এর ভিতরে কি কি জিনিসপত্র আছে। তো চ্যানেলটাকে SUBSCRIBE করেন আর চলেন এক্সপেরিমেন্ট শুরু করি। এটার নাম হচ্ছে ওয়্যারলেস Lamp Holder. এদিকে কিছু ডিটেলস দেওয়া আছে। Product name conversion lamp head, product model হচ্ছে এটা। এর ইনপুট ভোল্টেজ হচ্ছে এসি 110 ভোল্ট থেকে 240 ভোল্ট পর্যন্ত এবং 50 হার্টজ ফ্রিকোয়েন্সি। এর পাওয়ার 40 ওয়াট অথবা এর কম হলে ভালো হয়। এর ফ্রিকোয়েন্সি 50 হার্টজ বা আগেই বলেছি। এর কারেন্ট কনজিউম মানে কারেন্ট ব্যবহার করে 0.12 অ্যাম্পিয়ার। ইনস্টলেশন অর্থাৎ এটাকে সেট আপ করার পদ্ধতি, আমরা যে বাসা বাড়িতে হোল্ডারগুলো ব্যবহার করি প্যাচ হোল্ডার, সেই প্যাচ হোল্ডারে এটাকে কানেক্ট করা যাবে। তারপর এটার মধ্যে যে কোনো এলইডি বাল্ব কানেক্ট করতে হবে, তারপর রিমোটের মাধ্যমে অন অফ করা যাবে। চাইলে সুইচ দিয়ে অন অফ করা যায়, অর্থাৎ দুইটা একসাথেই কাজ করে। তো খুলে দেখি এর ভিতরে কি কি জিনিস আছে। ওকে, এটা খোলার সাথে সাথে একটা রিমোট পেয়ে গেলাম। রিমোটের সাথে একটা ব্যাটারি আছে। এই ব্যাটারিটা এই রিমোটে লাগাতে হবে, সেটা হচ্ছে এইভাবে করে ধরে এই পেছনের অংশটা খুলতে হবে, তারপর ব্যাটারিটাকে এভাবে বসাতে হবে, তারপর এখানে লাগিয়ে দিতে হবে। এই তো এটার ব্যাটারি সেট আপ রেডি। আর ভিতরে আছে এই মেইন হোল্ডারটা। এই হোল্ডারটার ভিতরেই মূলত একটা সার্কিট আছে যার মাধ্যমে এই সম্পূর্ণ সেট আপটা চলে। আমি যতটুকু জানি এটা প্যাচ হোল্ডার হিসেবেই বাজারে পাওয়া যায়। এখানে রিমোটের ফাংশন যদি দেখি, একটা অন একটা অফ, এই দুইটার মাধ্যমে অন অফ করা যায়। এখানে কিছু টাইম সিলেক্ট করা আছে, অর্থাৎ টাইমার। এগুলো প্রেস করলে এত সময়ের মধ্যে এই হোল্ডারটা অফ করে দিবে, যে লাইট কানেক্ট থাকবে সেটাকে অফ করে দিবে। এই হলো এর বেসিক ডিটেলস। এবার এটাকে চালু করে দেখি যে আসলে কিভাবে কাজ করে, এটা দিয়ে অন অফ হয় কি না। এর জন্য আমি বাজার থেকে এরকম একটা প্যাচ হোল্ডার কিনে নিয়ে আসছি। এটার মাধ্যমে এটাকে টেস্ট করব। আর আমার কাছে এরকম একটা 2 পিন প্লাগ ছিল, যেটাকে আমি এর মধ্যে সেট আপ করব। এর সেট আপ পদ্ধতি খুবই সহজ। এটাকে খুলতে হবে, এর এখানে যে পাতলা আবরণটা এটা তুলে ফেলতে হবে, মানে এটা ভেঙে একটা ছিদ্র করে দিতে হবে। তারপর এই তারটাকে এখানে ঢুকিয়ে দেব এভাবে করে। তারপর এই দুটাকে এখানে কানেক্ট করে দিব, এইভাবে এটাকে শক্ত করে এখানে লাগিয়ে দেব, আর একটা এখানে লাগিয়ে দিব।
শক্ত হয়েছে কিনা এটা টেস্ট করে দেখব। না, এটা বেশ ভালোই শক্ত হয়েছে। এবার এই পেছনের অংশটা এখানে লাগিয়ে দেব। এই তো টেস্ট করার জন্য এই মেইন হোল্ডারটা রেডি হয়েছে। আপনারা বাসা বাড়ির যে প্যাচ হোল্ডারটা আছে সেখানে সরাসরি এটা কানেক্ট করতে পারেন। এটা কানেক্ট করা খুবই সহজ। এভাবে আপনাদের হোল্ডারে এখানে লাগিয়ে দেবেন। আমি এই হোল্ডারটাই ব্যবহার করছি, যেহেতু আমার বাসা বাড়িতে দেখানো সম্ভব না। বোঝানোর সুবিধার জন্য আমি এভাবেই এটাকে টেস্ট করে দেখাবো। এই তো এটা সেট আপ হয়ে গেল। এখন এখানে একটা এলইডি বাল্ব লাগিয়ে দেব। আমার কাছে এই 9 ওয়াটের একটা বাল্ব আছে, এই বাল্বটাকে আমি এখানে কানেক্ট করে দেব। এই তো এভাবে করে সেট আপ করে নিলাম। এবার একটা কারেন্টের 220 ভোল্টে কানেক্ট করে দেব। এই তো 220 ভোল্টের কারেন্টের লাইন নিয়ে নিলাম। এখানে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, বাচ্চারা তো একদমই কাজ করবেন না। এখানে বাচ্চারা যারা ভিডিও দেখছেন অবশ্যই এটা ট্রাই করবেন না। যদি ট্রাই করতে হয় বড়দের সাহায্য নেবেন, বড়রা এই কাজটা করবে। তো এখন এটাকে এখানে লাগিয়ে দেব। এই তো লাগানোর সাথে এটা অন হয়ে গেল। অর্থাৎ আমি যখন আমাদের বাসা বাড়িতে লাগাবো, সুইচ অন করলে এটা অন হয়ে যাবে, সুইচ অফ করলে এটা অফ হয়ে যাবে, এরকম সেট আপ। সেই সাথে আমরা এখানে একটা রিমোট পেয়েছি, এই রিমোটের সাহায্যে এটাকে অন অফ করা যাবে। এইটাতে অফ প্রেস করলে অফ হয়ে যাবে, অন প্রেস করলে অন হয়ে যাবে। সেই সাথে এখানে টাইমার সেট আপ করা আছে। এখানে দেখেন যে 120 মিনিট, এখানে 30 মিনিট, 60 মিনিট, তারপর হচ্ছে 5 মিনিট, 15 মিনিট। এই মিনিটগুলো আমি সিলেক্ট করে দিলে এই অনুযায়ী এটা চলবে, তারপরে অত মিনিট হওয়ার পর এটা বন্ধ হয়ে যাবে। এই হলো এর ব্যবহার্য সিস্টেম। এখানে আপনি 40 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন, তবে তার থেকে কম ওয়াটের বাল্ব জ্বালানোই সবচেয়ে ভালো হয়। তো এভাবেই এটাকে ব্যবহার করতে হয়। এখন হবে এর আসল এক্সপেরিমেন্ট। এর ভেতরে কি আছে বা এর ভেতরে কি আছে এইটাই এক্সপেরিমেন্ট করে দেখব। তো চলেন এটাকে খুলে লন্ডভন্ড করে ফেলি। প্রথমত এই ল্যাম্প হোল্ডারটা খুলে দেখি। এর জন্য দুইটা স্ক্রু আছে, এই স্ক্রু দুটো খুলতে হবে। স্ক্রু খুলে ফেললাম। এবার বডিটা খুলে দেখি কি আছে। জাস্ট দুইটা তারের সাহায্যে এর যে প্যাচ হোল্ডারটা আছে এই হোল্ডারের সাথে এই দুটো তারের সাথে কানেক্ট করে দেওয়া আছে। এদিকে একটা মেইন সার্কিট আছে, সার্কিটটা বেশ ছোট, তো সার্কিটটা খুলে দেখতে হবে যে এর ভেতরে কি কি আছে। এই তো সার্কিটটা খুলে ফেললাম। ওয়াও, এখানে ছোট্ট একটা সার্কিট, তবে এই সার্কিটের কাজ অনেক বেশি। এখানে একটা আইআর রিসিভার দিয়েছে, এই রিসিভারের মাধ্যমে রিমোট থেকে যে সিগন্যালটা আসে এই সিগন্যালটাই আইআর রিসিভার রিসিভ করে। এখানে একটা ছোট্ট আইসি দেওয়া আছে, এই আইসিটা রিমোট থেকে আসা সিগন্যালকে যাচাই বাছাই করে এটাকে অন অফ করে বা টাইমার চালু করে। এখানে জাস্ট রিমোটের সিগন্যাল অনুযায়ী এটাকে কন্ট্রোল করা হয়, মানে অন অফ করার একটা সুইচিং সিস্টেম করা হয়। এখান থেকে যে 220 ভোল্ট ইনপুট আসছে সেই ইনপুটটা এখানে নিউট্রাল একসাথে কানেক্ট করে দিয়েছে এই হোল্ডারের সাথে। আরেকটা তার এখানে কানেক্ট করে দিয়েছে, এই সিগন্যাল অনুযায়ী এটাকে সুইচিং করে অন অফ করে বা টাইমার অনুযায়ী অন অফ করে দেয়। তো এই হলো এর সার্কিট। এবারে রিমোটটা খুলে দেখা যাক এর রিমোটের ভিতরে কি কি আছে। এই রিমোটটা খোলার জন্য কোনো নাট টাট কিছু নাই, শুধু এর পেছনের জায়গাটা মানে ব্যাটারির অংশটা খুলে ফেলি আগে।
এই তো এটা খুলে ফেললাম। এবার এইটা সম্ভবত লক সিস্টেম, এই চাকুটা দিয়ে এটাকে খোলার চেষ্টা করি যে আসলে খোলা যায় কি না। হ্যাঁ, এভাবে খোলা যাবে। খোলার সাথে সাথে আমরা যে এখানে বাটনগুলো প্রেস করি, এটা একটা রাবারের মতো জিনিস দিয়ে তৈরি, এরকম বাটনগুলো রাবারের মতো। আর এই হচ্ছে মেইন সার্কিট বোর্ড বা মেইন remote control যে সার্কিটটা, এইখানে ছোট্ট একটা আইসি বসানো আছে, এই আইসির মাধ্যমে সম্পূর্ণ সেট আপটা কাজ করে। আর এখানে কিছু বাটনের জন্য লাইন দেওয়া আছে, যে অন অফের, তারপর হচ্ছে টাইমারের, এগুলো সরাসরি কানেক্ট আছে হচ্ছে এই আইসির সাথে। আর ব্যাটারি কানেকশন হয় এখানে, মূলত ব্যাটারি কানেকশন দিলে এখানে প্রেস করলে এখান থেকে একটা সিগন্যাল চলে যায়, সেই সিগন্যালটা এইটা এখানে রিসিভ করে। তো এই remote control সিস্টেমটা শুধু এলইডি বাল্ব জ্বালায়। আমি এখানে তারটা কেটে এটা অন্য কিছু চালিয়ে দেখাবো। আপনারা যদি কমেন্ট করেন যে আমি এটা নিয়ে অন্য কোনো এক্সপেরিমেন্ট করবো কিনা, বা এটা আমি ফ্যানের সাথে বা অন্য কোনো হেভি লোডের সাথে চালাবো কিনা, তাহলে কমেন্টে জানিয়ে দেন, পরবর্তীতে সেই এক্সপেরিমেন্টটাই করব। আর এই ওয়্যারলেস ল্যাম্প হোল্ডারটা নিতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারেন। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে। ও, এটাকে আবার সেট আপ না করলে বলবেন যে নষ্ট করে ফেলেছি, সেট আপ করতে পারি না, তাই এটাকে সেট আপ করে ফেলি। এই নাটটা এখানে ভালো করে টাইট করে দিতে হবে। এই তো হয়ে গেল। এবং সম্পূর্ণ সেট আপটাকে এখানে বসিয়ে দিতে হবে। এই তো এটা সেট আপ হয়ে গেল। এবার রিমোটটা সেট আপ করতে হবে। রিমোটটা সেট আপ করা খুবই সহজ। রিমোটের এই অংশটার সাথে এই অংশটা ভালো করে আগে বসাতে হবে এভাবে, তারপর এর উপরের অংশটা এই অংশটা এভাবে বসিয়ে দিতে হবে, দিয়ে এর লকগুলো লাগিয়ে দিতে হবে। এই তো রিমোটটা রেডি। তারপর এই যে এই সেট আপটাকে মানে ব্যাটারিটাকে এভাবে কানেক্ট করে দিতে হবে। ওকে, এই তো ঠিক আগের মতো অ্যাসেম্বল করে ফেললাম।